আজকে আমার হাতে দেখছেন দর্শক বন্ধু যে দুটি কয়েন রয়েছে, দু রকমের কয়েন, 25 পয়সা। আমরা আগে এই চলনে ছিল যে বাজার চলতি কয়েন এইগুলি ছিল। এই কয়েনগুলি এটা এই হাতে দেখতে পাচ্ছেন, এই কয়েনটি হচ্ছে নিকেল কয়েন, আর এটা হচ্ছে কপার নিকেল কয়েন। দুটি ওয়েটই একই, 2.5 গ্রামের ওয়েট। তো এই দুটি কয়েনের মধ্যে দেখুন আমার কাছে একটি ম্যাগনেট রয়েছে। তো ম্যাগনেটের মধ্যে দেখুন এই কয়েনটি আমি লাগাচ্ছি, দেখুন। তো এই কয়েনটি দেখুন ম্যাগনেট টানছে না, কপার নিকেল কয়েন। আর আমি এই কয়েনটা রাখছি হাতে। তো এই কয়েনটি দেখুন, এটি নিকেল কয়েন। তো নিকেলের যে ধাতু দিয়ে তৈরি সেই কয়েনটি দেখুন ম্যাগনেট দ্বারা আকৃষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই কয়েনটি ম্যাগনেট কয়েন হয়। অনেকেই প্রশ্ন যে এই কয়েনটি দাদা আমাদের ম্যাগনেট ধরছে, এটি নিকেল ধাতুর জন্য এটি ম্যাগনেট ধরে এই কয়েনটি। তো আগের কয়েনটি দেখালাম যেটি, এটা দেখুন নিকেল কয়েন কিন্তু ধরছে না। আর একটি দেখাই, এই দেখুন ম্যাগনেট ধরেছে, তাহলে নিকেল ধাতুর মধ্যে ম্যাগনেট ধরে। তো এই কয়েন দুটি কয়েন সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। আর আলোচনা করতে চলেছি যে থাম্বনেল রেখে বুঝতে পেরেছেন যে একটি এই রকম 25 পয়সার মূল্য, সামান্য 25 পয়সার মূল্য 60,000 টাকার কাছাকাছি দাম হয়ে থাকে। তো আমি প্রুফ সময় আপনাদেরকে প্রমাণ করিয়ে দেবো যে 60,000 টাকায় বিক্রি হচ্ছে কি না, সেটা আপনাদের দেখাবো। তো আগে দেখে নিই যে এই কয়েনগুলি কত সাল থেকে কত সাল তৈরি হয়েছে, তারপর আপনারা যাচ্ছি যে দামি কয়েনটি যেটি, সেই কয়েনটা আমার ভিডিওর মধ্যে যে আগের যে আমার ভিডিওটি করা হয়েছে দেখবেন যে এই স্ক্রিনে দেওয়া রয়েছে এই যে ভিডিওটি রয়েছে। তো এই ভিডিওটি আপনারা যারা দেখেননি আমার ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রইল, আপনারা চাইলে এইটা দেখে নিতে পারেন। এই যে ভিডিওটি দেওয়া রইল, তো এই ভিডিওগুলি আপনারা দেখলে, যারা দেখেননি তারা এটা আমার ডেসক্রিপশান বক্সের লিঙ্কের সঙ্গে আমরা পেস্ট করে দিলাম সম্বন্ধে আলোচনা করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি, যেটা প্রথমেই আমি যাই যে এই কয়েনটি যেটা আগে দেখাচ্ছিলাম আমি আমার হাতে, এই নিকেল ধাতু দেখতে পাচ্ছি, নিকেল ধাতু দিয়ে তৈরি, 1957 থেকে 1963 সাল পর্যন্ত এই কয়েনগুলি ছাপানো হয়েছে। তারপর আবার 64 সাল থেকে আপনি 68 পর্যন্ত আবার এই একটু চেঞ্জ হয়েছে, তো সেটা আমি বলছি পরে। তো দেখে নিন আগে আপনারা ভিডিওটি পুরোটা দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধরে দেখতে হবে, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর দর্শক বন্ধুরা একটু জানাতে চাই, তো অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠাচ্ছে, পাঠিয়ে বলছে যে দাদা আমার কয়েনগুলো একটু দেখে দেবেন, দাদা আমার কয়েনগুলো একটু দেখে দেবেন। কিন্তু আমাদের পক্ষে তো এত কয়েন দেখা সম্ভব নয় যে আপনাদের পুরো প্রত্যেকের কয়েন, মানে কেউ তো ওনারা তো বুঝতে পারছেন না যে আমার কয়েনটা আমি পাঠিয়ে দিচ্ছি, আমারটা দেখে দেওয়া। তো এইভাবে যদি আপনাদের এত কয়েন যদি দেখান, দেখছেন আমি এর আগের ভিডিওতে বলেছি যে এত পরিমাণে কয়েন পাঠানো হচ্ছে, তো এই পরিমাণে কয়েন আমাদেরকে দেখে সম্ভব নয়। আপনাদের ভিডিওটা করছি আপনাদের জন্য, তো আপনাদের কয়েন আপনাদেরকে ম্যাক্সিমাম দেখে নিতে হবে না। যদি একটা কেউ নয় বুঝতে পারলো না, বাবা এটা বুঝতে পারছি না, সেটা আপনারা জিজ্ঞাসা করলেন, সেটা অন্য প্রশ্ন। কিন্তু যদি আপনারা মনে করেন যে আপনাদের 70-80খানা 400টা এমনকি 300-400 কয়েনও পাঠিয়ে দিচ্ছে, তো এত কয়েন আমার সারাদিনে দেখতে দেখতে তো সময় চলে যাবে, আমি তো আর অন্য কাজ কিছু করতে পারবো না। তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলি দেখুন, ভিডিওগুলো দেখে আপনারা কালেকশান করুন, যে কাজ আপনার কালেকশান রয়েছে সেগুলো আপনারা বেছে নিন। আপনাদের করে কালেকশান আমি যেভাবে বলছি, আশা করি আমি যেভাবে ভিডিও বলি আপনাদের সুবিধাই হয়, আপনারা ওইগুলোকে কালেকশান করতে পারবেন এবং মিন্ট ওয়াইজ আপনার কোনটা রেয়ার, কোনটা স্কেয়ার, কোনটা কমন সেটা ভাগ করে নিতে পারবেন। তো আমাদের দ্বারা এত কয়েন আপনাদেরকে সর্টিং করে দেওয়া সম্ভব নয় বন্ধুরা। হ্যাঁ, দু একটি কয়েন বা চারটে কয়েন পাঠিয়ে দিলেন সেটা ঠিক আছে, সেটা দেখে বলে দেওয়া যায় না। কিন্তু 40টা, 50টা, 100টা, 150টা কয়েন পাঠিয়ে দিচ্ছেন, দেখে বলছেন আমার দাদা আমার কয়েনটা দেখেছেন, আমার কয়েনটা দেখেছেন, এইভাবে করলে তো আমরা করতে পারবো না। এরপরে কী করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ পরিষেবাটাই বন্ধ করে দিতে হবে। আপনাদের জন্য হোয়াটসঅ্যাপের পরিষেবাটা যেটা দেখেছি সেটা টোটালটাই বন্ধ করে দেবো। তো এইভাবে করলে কিন্তু আমরা পারবো না। আমাদের করতে হবে যে আপনাদের যেটা করতে হবে সেটা আপনাদের বই থেকে যেটা বলছি সেটা আপনারা দেখুন, ওই থেকে আপনারা কালেকশান করুন। যে বইগুলো থেকে আপনাকে বলছি ওই কারণেই বলছি যে কোনটা কমন কোনটা রেয়ার, তো এইভাবেই আপনারা পাঠান। এবার আলোচ্য বিষয়ে আসি। তো দেখুন এই কয়েনটি 1957 সাল, দেখুন 1957 সাল দেখানো আছে। তো দেখুন দুটি মিনিট বোম্বে এবং ক্যালকাটা মিন্ট স্কোয়ার দেখানো আছে, ইউএনসি কন্ডিশান। আমি অন্য কন্ডিশানগুলো যাচ্ছি না, অনেকগুলো সাল বলতে হবে, তো আমি ইউএনসি কন্ডিশানগুলো শুধু বলে যাচ্ছি, আপনারা সেইভাবে লক্ষ্য করুন। আর যদি আপনাদের ফটো তোলা হয়, স্ক্রিনশট করে নেওয়ার হয়, আপনারা করে নিন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 1957 সালে বোম্বে এবং ক্যালকাটার দুটি স্কোয়ার কয়েন 300 টাকা ইউএনসি ভ্যালু। তারপরে দেখছেন 1959 সালের যে কয়েনটি সেটি হচ্ছে ইউএনসি ভ্যালু দেখতে পাচ্ছেন, দুটি স্কোয়ার বোম্বে ক্যালকাটা 200 টাকা করে ইউএনসি ভ্যালু। এরপরে যে কয়েনগুলি দেখছেন 60, 61, 62, 63, এই চারটি সাল দেখুন সব কটা ক্যাটাগরি কিন্তু সি দেওয়া রয়েছে, বোম্বে ক্যালকাটা সব সি, মানে 50 টাকা। তো 50 টাকা বন্ধু এই কয়েন যদি হয় তাহলে মার্কেট ভ্যালু অনেক কম। দেখছেন ভেরিফাইড কন্ডিশানে দেখতে পাচ্ছেন 10 টাকা দেওয়া রয়েছে। তো আপনারা এটা তো বিক্রি করতেই পারবেন না। তো এই কয়েনগুলি যেটি 60 থেকে হচ্ছে 63 পর্যন্ত, এগুলো কালেক্ট করবেন না, এগুলো আপনাদের হয় বিক্রি করে, মানে কমন হিসাবে এটা পড়ছে, এগুলো তো বিক্রি হবে না, আপনারা এগুলো কালেক্ট করবেন না। পরে যাই যে 64 সালের যেটি কয়েনটি সেটি দেখতে পাচ্ছেন নিকেল, এটাও নিকেল ধাতু, শুধু চেঞ্জ হয়েছে। দেখুন এখানে যে লেখাগুলি, ওপরে লেখাটা দেখুন, ওপরে লেখাটা দেখুন, ভালো করে লিখলে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? আর এখানে দেখুন লেখাটা, বুঝতে পারছেন? দুটো লেখার একটু পার্থক্য প্লাস হচ্ছে ডিজাইনের একটু পার্থক্য। যাই হোক, তো দুটি কয়েনের মধ্যে 64 সালের ওই নিকেল ধাতুর যে কয়েনটি 2.5 গ্রামের, তো এই কয়েনগুলি দেখুন 64 সালের, দেখুন 64, 65, 66 সাল, এইগুলি কমন ক্যাটাগরির মধ্যে, এগুলো আমরা কালেক্ট করবেন না। এরপরে যেটা দরকার, যেটা স্কেয়ার কয়েনগুলো আমরা কালেক্ট করে রাখতে পারেন, ওগুলো পরে ভবিষ্যতে আপনার রেয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু কমন কয়েন কিন্তু আপনার রেয়ার কয়েনের পর্যায়ে যাবে না। তো এরপরে দুটি সাল দেখুন, 1967 দেখুন, তো এটি রিয়ারিটি কয়েন বোম্বে মিন্টের দেখুন 1000 টাকা ইউএনসি ভ্যালু দেওয়া রয়েছে, আর ফাইন কন্ডিশনের হচ্ছে এই সরি ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা। তো এটি রেয়ার কয়েন, এটি দুটো মিন্ট থেকে বোম্বে ক্যালকাটা, কিন্তু ক্যালকাটা মিন্টের কিন্তু স্কেয়ার রয়েছে। আর বোম্বে মিন্টের দেখুন 1000 টাকা বুক ভ্যালু ইউএনসি কন্ডিশনে, আপনার নর্মাল কন্ডিশানে কিন্তু এইসব দাম পাবেন না। আমি যেটা বলছি সেটা ইউএনসি কন্ডিশানের দাম, তো আপনার নর্মাল কন্ডিশানে এর চেয়ে কম দাম পাবেন। তো এরপরে যেটি আছে 1968 দেখুন, 1968 এটি ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। তো এটি স্কোয়ার কয়েন দেখছেন ইউএনসি ভ্যালু 300 টাকা, বুঝতে পেরেছেন? এই নিকেল ধাতুগুলো চলে গেল। এবার আপনার দেখুন যে 2.5 গ্রামের কয়েন, এটিও কপার নিকেল মানে শুরু হলো। তো কপার নিকেল যেখানে দেখতে পাচ্ছেন 1972 সাল থেকে, মানে 1972 থেকে ছাপানো হয়েছে। তো এই তিনটি কয়েনের মধ্যে দেখুন, এই তিনটি সালের মধ্যে দেখুন বোম্বে, ক্যালকাটা, হায়দ্রাবাদ, কিন্তু বোম্বে কমন দেখানো আছে, ক্যালকাটা হায়দ্রাবাদ দেখুন স্কোয়ার 30 টাকা ইউএনসি ভ্যালু, একটি 50 টাকা ভ্যালু দেখানো আছে। এরপরের সালটি দেখুন 63 সালের দেখুন, সরি 73-র পয়েন্ট যেটি, সেটা হচ্ছে Bombay mint common, Calcutta mint আর হায়দ্রাবাদ মিন্ট স্কোয়ার দেখানো যায় 30 টাকা 50 টাকা ভ্যালু। তো এই কয়েনগুলি আপনাদের স্কোয়ারও দেখানো আছে, কিন্তু এই কয়েনগুলি ইউএনসি যদি কালেকশান করতে পারেন তাহলে ভালো, না তো আপনার কমন ক্যাটাগরির মধ্যেই সবগুলি ম্যাক্সিমাম পড়ে যায়। তো এই কয়েনগুলি আমরা কালেক্ট করবেন না, কালেক্ট করার দরকার নেই। তো আমি এখানে বললাম, এখান থেকে ওই 73 থেকে এতগুলো আর সাল বললাম না, 1970 অনেকটা ব্রড ভিডিও হয়ে যাবে। তো কমন যেহেতু আমি এগুলোর আর কিছু বললাম না, আপনারা স্ক্রিনশট নিয়ে নিলে নিতে পারেন। দেখুন, হ্যাঁ, তো এই দেখুন 73 সাল থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। দেখুন, তো 79 পর্যন্ত এটি কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে মোটামুটি। তো এরপরে দেখুন, এরপরের যে সালটি দেখাবো সেটি হচ্ছে দেখুন খুব মানে রেয়ার ক্যাটাগরির কয়েন। তো এই কয়েনটি দেখুন 1900 দেখুন 80 সালের যে কয়েনটি, এটি আমি বইতে বা আপনাদের থাম্বনেলে দেখানো হয়েছে। 1980 সালের যে কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন, এই কয়েনটি দেখুন ভেরি ফাইন কন্ডিশনের হচ্ছে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনের হচ্ছে 20,000 টাকা। ইউএনসি দেখুন দাম দেওয়া নেই, তার মানে মোটামুটি 40 থেকে 60-এর মধ্যে এগুলির দামটা ভ্যারি করে। এবার আপনি স্ক্রিনে দেখতে পাবেন যে এই স্ক্রিনে দেখুন যে এই কয়েনটির একটি বিড হয়েছিল, সেখানে কিন্তু দেখানো রয়েছে দেখুন 55,000 টাকার কাছাকাছি দাম।
2022 সালের এটি, হ্যাঁ, তো এখন 25 সালে, তো বুঝতেই পারছেন এখন কত দাম হয়েছে, 60,000 টাকার কাছাকাছি ইউএনসি যদি কন্ডিশন হয়েছে, বুঝতে পারছেন। তো এই কন্ডিশনে দেখুন 1980 সালের দেখুন একটাই মিনিটে কিন্তু এক্সট্রিমলি রেয়ার, বাকি দুটি সাল কিন্তু কমন মানে স্কোয়ার ক্যাটাগরি, কিন্তু অত ভ্যালু নেই, 200 টাকা 100 টাকা। ক্যালকাটা হচ্ছে 200 টাকা এবং হায়দ্রাবাদ হচ্ছে 100 টাকা, যেটি ইউএনসি ভ্যালু, বুঝতে পারছেন। এরপরে আর দুটি সাল তিনটি সাল আর বলছি না, এগুলি এক মানে 81 82 সব স্কোয়ার ক্যাটাগরির মোটামুটি রয়েছে। 83 সাল ও দেখছেন স্কোয়ার ক্যাটাগরি রয়েছে। তো 84 সালের যেটি হয় সেটি রেয়ার, দেখুন 1984, দেখুন এই 84-এর কয়েনটি, এটি দেখুন ইউএনসি কন্ডিশনের হচ্ছে 20,000 টাকা এবং এক্সট্রা ফাইন কন্ডিশনের 1000 টাকা আর ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা হায়দ্রাবাদ মিন্টের দেখানো রয়েছে দেখুন। তো এরপরে যেগুলি আছে দেখুন 85, 86, 87, 88 সব কমন ক্যাটাগরির মধ্যে রয়েছে। তো 89-এর একটি কয়েন দেখাবো, 89 সরি হ্যাঁ 89-এর। তো 89-এর কয়েনের মধ্যে দেখুন একটা কয়েন রেয়ারিটির মধ্যে রয়েছে, যেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট, বোম্বে এবং ক্যালকাটা মিন্ট স্কোয়ার, মূল্য হেভি কম, মানে 50 টাকা ভ্যালু। তো 89-এর যে কয়েনটি দেখুন হায়দ্রাবাদ মিন্টের দেখানো রয়েছে 5,000 টাকা ইউএনসি ভ্যালু, এক্সট্রা ফাইনে 2,500 টাকা ভ্যালু এবং ফাইন মানে ভেরি ফাইন কন্ডিশনের হচ্ছে 1000 টাকা ভ্যালু। আর এরপরে যে সালটি দেখতে পাচ্ছেন 1990 সাল, এটি হচ্ছে কমন স্কোয়ার ক্যাটাগরির মধ্যে, মানে অ্যামাউন্টটা হেভি কম 100 টাকা। তো আমাদের দেখলেন এই কয়েনগুলি কপার এবং কপার নিকেলের যে কয়েনগুলি 25 পয়সাগুলি, সেগুলির দাম আপনাদের বললাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এর পরের যে ভিডিওটি আমরা দেখব পাঠাবো, তাহলে সেটা দেখাবো স্টিলের 25 পয়সা, সেই স্টিলের 25 পয়সা আপনারা পরের ভিডিও যেটা আসছে আপনারা দেখতে থাকবেন। তো আশা করি আপনাদের খুব যেগুলি বুঝতে পারেননি আমাকে কমেন্টে লিখে পাঠাবেন। আর বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটি দেখছেন অবশ্যই subcribe করবেন, লাইক দেবেন, share করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা subcribe করে All বোতামটা টিপে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের বন্ধু এই বিদায় বন্ধুরা। তো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।